পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, শান্তিতে ঘুমাতে চাইলে অবৈধ অভিবাসীদের ইসরায়েল ত্যাগ করতে হবে, ইয়েমেনের হুতি আনসারুল্লাহ নেতার হুঁশিয়ারি। পরেই জানাবো ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে বক্তব্য দিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এদিকে ভয়ঙ্কর সব যুদ্ধজাহাজ সাগরে নামাতে যাচ্ছে তুরস্ক। জানাবো হোমসে জোলানি বাহিনীর হাতে এখনও অপহত হচ্ছে সিরিয়ার জনগণ। এবং সর্বশেষ জানাবো গাজায় দুই ইসরায়েলি সেনা নিহত, আরও দুই সেনার অবস্থা গুরুতর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শান্তিতে ঘুমাতে চাইলে অবৈধ অভিবাসীদের ইসরায়েল ত্যাগ করতে হবে বলে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ নেতার হুঁশিয়ারি। ইহুদিবাদী ইসরায়েলের অবৈধ অধিবাসীদেরকে রাতে শান্তিতে ঘুমাতে চাইলে ইসরায়েল বা ফিলিস্তিনি ভূখণ্ড ত্যাগ করার আহ্বান জানিয়েছে ইয়েমেন। সানা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল বিরোধী হামলা বন্ধ করবে না। ইয়েমেনের জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলনের পদস্থ কর্মকর্তা হিজাম আল আসাদ সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক পোস্টে এই হুঁশিয়ারি দিয়েছেন। পোস্টে তিনি বলেন, ইসরায়েলের অধিবাসীদের মধ্যে যারা রাতে শান্তিতে ঘুমাতে চায় তারা যেন সাইপ্রাস অথবা ইউরোপে তাদের পিতৃপুরুষের দেশে চলে যায়। ইয়েমেনের এই পদস্থ কর্মকর্তা বলেন, গাজা উপত্যকায় দখলদার ইহুদি বাহিনী যতদিন গণহত্যামূলক যুদ্ধ বন্ধ না করবে ততদিন ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়ে যাবে। হিজাম আল আসাদ বলেন, আমরা গাজাকে একা ছেড়ে যাব না। এর আগে ইয়েমেনের এই প্রভাবশালী কর্মকর্তা তার দেশে হামলা না চালাতে ইসরায়েল ও তার সহযোগী ইঙ্গো মার্কিন বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছিলেন। তিনি বলেছেন, তার দেশ যতদিন আক্রান্ত হবে ততদিন ইসরায়েল ইয়েমেনের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বিস্ময়কর সামরিক হামলার সম্মুখীন হতে থাকবে। আনসারুল্লাহ নেতা বলেন, ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো লক্ষ্য করে আমাদের সামরিক অভিযান চলবে। তিনি বলেন, ইয়েমেনের হামলা বন্ধ করতে চাইলে গাজায় গণহত্যা বন্ধ করার পাশাপাশি এই উপত্যকার উপর থেকে অবরোধ প্রত্যাহার করতে হবে। ইরানের পরমাণু কর্মসূচির বিভিন্ন বক্তব্য দিলেন ফরাসি প্রেসিডেন্ট। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তার ইরান বিরোধী বক্তব্যের পুনরাবৃত্তি করে দাবি করেছেন, ইরানের পরমাণু কর্মসূচি এমন একটি অবস্থায় চলে যাচ্ছে যেখান থেকে আর তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। তিনি গতকাল রাজধানী প্যারিসে বিশ্বের বিভিন্ন দেশে নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূতদের বার্ষিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে এই দাবি করেন। তিনি বলেন, ২০১৫ সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতা নবায়নের ব্যাপারে আলোচনায় অগ্রগতি না হলে তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহলের কথা ভাবতে হবে। ম্যাক্রন ইরানকে ফ্রান্স সহ ইউরোপের প্রধান কৌশলগত ও নিরাপত্তাগত চ্যালেঞ্জ বলে উল্লেখ করেন। ফ্রান্সের প্রেসিডেন্ট দাবি করেন, ইরানের পরমাণু কর্মসূচির গতি বেড়ে যাওয়ায় আমরা এমন একটি অবস্থায় চলে যাচ্ছি যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। ২০১৫ সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতার মেয়াদ আনুষ্ঠানিকভাবে 2025 সালের অক্টোবরে শেষ হয়ে যাবে জানিয়ে ফরাসি প্রেসিডেন্ট বলেন, আমাদেরকে আগামী মাসগুলোতে একথা ভাবতে হবে যে আমরা ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের দিকে যাব নাকি যাব না। ম্যাক্রন দাবি করেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা রাশিয়ার প্রতি তেহরানের সমর্থনও ইউরোপের জন্য হুমকি হিসাবে বিবেচিত হচ্ছে। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করার পর তার প্রশাসনের সঙ্গে ইরানের বিষয়টি নিয়ে ইউরোপকে কঠিন আলোচনায় লিপ্ত হতে হবে। ইমানুয়েল ম্যাক্রন এমন সময় এসব কথা বললেন যখন ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার ভবিষ্যৎ নিয়ে কথা বলার জন্য আগামী 13 জানুয়ারি ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির কূটনৈতিকদের সঙ্গে ইরানের কূটনৈতিকেরা আলোচনায় বসবেন বলে কথা রয়েছে। ভয়ঙ্কর সব যুদ্ধজাহাজ সাগরে নামাচ্ছে তুরস্ক। বিশ্বকে আবারও চমকে দিল তুরস্ক। একসঙ্গে তিনটি যুদ্ধজাহাজ নির্মাণের কাজ হাতে নিয়েছে দেশটির নৌবাহিনী। দেশীয় নকশায় একটি সাবমেরিন, একটি এয়ারক্রাফট ক্যারিয়ার ও বহুল প্রত্যাশিত TF-2000 air defence system destroyer তৈরি করবে তারা। নিজেদের রাজনৈতিক ও নৌ উচ্চ আকাঙ্ক্ষার জন্য তুরস্ক এই যুদ্ধজাহাজ নির্মাণ শুরু করেছে। এতে করে সাগর পথে আরও শক্তিশালী হয়ে উঠবে ন্যাটোর সদস্য তুরস্ক। প্রতিরক্ষা বিষয়ক একটি অনলাইন ডিফেন্স নিউজ বলেছে, নতুন তিন যুদ্ধজাহাজ সহ এই মুহূর্তে 31টি নৌজাহাজ নির্মাণাধীন রয়েছে। অন্যান্য জাহাজগুলোও যখন কমিশন করা হবে, তখন তুরস্কের নৌ সক্ষমতা বাড়বে। তুরস্ক চাইছে আমদানি কমিয়ে নিজস্ব প্রযুক্তিতে জাহাজ নির্মাণ করতে। গোলচুক নেভাল শিপইয়ার্ডে সাবমেরিন তৈরির কাজ চলছে। ডিজেল ইলেকট্রনিক চলবে নতুন এই সাবমেরিন। এর ওজন 2700 টন ও দৈর্ঘ্য 80 মিটারের বেশি। সাবমেরিনটিতে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন বা AIP ব্যবস্থা ব্যবহার করা হয়েছে। এর ফলে বিদ্যমান সাবমেরিনগুলো তুলনায় বেশি সময় ডুবে থাকতে পারবে। এছাড়া সাবমেরিনে দেশীয় প্রযুক্তিতে তৈরি অস্ত্রও মোতায়েন থাকবে। হোমসে জুলানি বাহিনীর হাতে এখনও অপহৃত হচ্ছে সিরিয়ার জনগণ। সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় হোমস প্রদেশে জুলানি বাহিনীর হাতে সাধারণ মানুষের অপহরণ ও গুম হওয়ার ঘটনা অব্যাহত রয়েছে। হোমস শহর থেকে গত প্রায় এক মাসে অন্তত 900 ব্যক্তিকে গুম করা হয়েছে। প্রায় এক মাস আগে সিরিয়ার ক্ষমতা গ্রহণকারী হায়াত তাহরির আশ-শাম বা HTS এর সশস্ত্র ব্যক্তিরা সাবেক বাশার আল আসাদ সরকারের অনুসারীদের বিরুদ্ধে অভিযানের নামে ব্যাপক ধরপাকড় চালিয়ে যাচ্ছে। শুধুমাত্র হোমস শহর থেকে গত 8 ডিসেম্বরের পর থেকে অন্তত 900 ব্যক্তিকে ধরে নিয়ে গেছে জুলানি বাহিনী এবং তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আল মায়াদিনের উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে রয়টার্স। এমন সময় এসব মানুষকে অবৈধভাবে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হচ্ছে, যখন জুলানি প্রশাসনের নির্দেশে সাবেক বাশার আল আসাদ সরকারের সেনাবাহিনীতে কর্মরত সৈনিক ও কর্মকর্তারা তাদের অস্ত্রশস্ত্র জমা দিয়ে নিজেদের জন্য নতুন পরিচয়পত্র গ্রহণ করেছিলেন। যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদের বেশিরভাগই এ ধরনের যুবক। এদিকে হোমসের জনগণের সঙ্গে, বিশেষ করে সেখানকার শিয়া জনগোষ্ঠীর সঙ্গে HTS এর সশস্ত্র ব্যক্তিদের সহিংস আচরণের বিভিন্ন ভিডিও সামাজিক মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে।
গাজায় দুই ইসরায়েলি সেনা নিহত, আরও দুই সেনার অবস্থা গুরুতর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীর আরও দুই সদস্য নিহত হয়েছেন। এছাড়া আরও দুই সেনা আহত হয়েছে, যাদের অবস্থা গুরুতর। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, উত্তর গাজার বেইত হানুন এলাকায় হামাসের সামরিক শাখা ইয়াজদিন আল কাসাম ব্রিগেডের হামলায় নাহাল ব্রিগেডের এসব সেনা হতাহত হয়। নিহত দুই সেনার মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে, যার নাম ক্যাপ্টেন এইতান ইসরায়েল শিকনাচি। এই সেনা নাহাল ব্রিগেডের 932তম ব্যাটালিয়নের ডেপুটি কোম্পানি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিল। নিহত অপর সেনার নাম জানা না গেলেও টাইমস অব ইসরায়েল জানিয়েছে, পরবর্তীতে তার নাম প্রকাশ করা হবে। এই দুই সেনা নিহত হওয়ার মধ্য দিয়ে গাজায় ইসরায়েলের মোট 397 জন সেনা নিহত হয়েছে বলে দখলদার সরকার দাবি করে। তবে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা বলেছেন, গাজায় স্থল হামলা চালাতে গিয়ে ইসরায়েলের অনেক বেশি সেনা নিহত হয়েছে। এদিকে গতকাল অধিকৃত পশ্চিম তীরের কেদুমিম ইহুদিবাদী বসতির কাছে ফিলিস্তিনের গুলিতে 3 ইসরায়েলি নিহত এবং 8 জন আহত হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, অন্তত দুই ফিলিস্তিনি বন্দুকধারী কয়েকটি প্রাইভেট কার এবং একটি বাস লক্ষ্য করে গুলি চালালে এই হতাহতের ঘটনা ঘটে। হামলার পর দুই বন্দুকধারী ঘটনাস্থল থেকে নিরাপদে চলে যায়। এই ঘটনার পর ইসরায়েলের উগ্রবাদী অর্থমন্ত্রী বেজালেল ফিলিস্তিনিদের বিরুদ্ধে সর্বাত্মক সহিংসতা চালানোর জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে।